পড়ে গেছি। এই সময় আমরা বিএনপি একটা বৃহৎ রাজনৈতিক দল হিসেবে তাদের কাছে অনেক বেশি দায়িত্ব আমরা আশা করি।
শেখ হাসিনার পদত্যাগ নিয়ে বিস্ফোরক ফারহাদ মজহার। বাংলাদেশের বিশিষ্ট সাহিত্যিক ফরহাদ মজহার, বাংলাদেশ দুর্বল পরিস্থিতির মধ্য দিয়ে চলছে।
আমি পাই না তারা চুপ্পুকে কেন রাখতে চান, এটা কোনো যুক্তি নেই, এটা কোনো সাংবিধানিক যুক্তি নেই, এটা কোনো রাজনৈতিক যুক্তি নেই।
রাষ্ট্রপতি আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে।
কারণ হলো প্রথমত এই সংবিধানের ভেতরে তথাকথিত ফ্যাসিস্ট সংবিধানের অধীনে ঢোকানোটাই ছিল ভুল।
শেখ হাসিনা পদত্যাগ পত্র রাষ্ট্রপতির কাছে নেই। আমরা অবিলম্বে রাষ্ট্রপতির অপসারণ চাই। আমরা সেনা সমর্থিত উপদেষ্টা সরকার চাই না।
এই ভুলটা সংশোধন করবার উপায় হচ্ছে প্রথমত চুপ্পুকে অপসারণ করা এবং একই সঙ্গে ঘোষণা দেওয়া, অধ্যাদেশ না, ঘোষণা দেওয়া যে আমরা শুরুতে ভেবেছিলাম যে সাংবিধানিকভাবে আমরা বাংলাদেশের রাজনৈতিক সমস্যা সমাধান করতে পারব, যে প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র নাই, তিনি আমাদের সঙ্গে বিট্রে করেছেন, তিনি বিট্রে করেছেন, তিনি বিশ্বাসঘাতকতা করেছেন, তার একটা মুহূর্ত তার ওখানে থাকবার কোনো অধিকার নাই, তাকে অপসারণ করতে হবে অবিলম্বে। এবং অবিলম্বে অপসারণের মধ্য দিয়ে এই যে সরকার, যেটা সেনা সমর্থিত উপদেষ্টা সরকার, আপনারা অনেকে তত্ত্বাবধায়ক সরকার বলছেন, এটা তত্ত্বাবধায়ক সরকার না, এটা সেনা সমর্থিত উপদেষ্টা সরকার। এই সরকার টিকে আছে যেহেতু এখনো পর্যন্ত আমাদের সেনা প্রধান ওয়াকারুজ্জামান, তিনি ভালো মানুষ, তিনি সাপোর্ট করছেন বলে। তিনি যদি সমর্থন না করেন এই সরকার তার দেশ তারপর মুহূর্তে পড়ে যাবে। তার যে শুভবুদ্ধির উপর ভিত্তি করে এটা দাঁড়িয়ে আছে। ফলে সেনা সমর্থিত উপদেষ্টা সরকার আছে, আমরা সেনা সমর্থিত উপদেষ্টা সরকার চাই না, কারণ আমাদের সৈনিকরাও চায় না, মানব না। আমরা চাই সিম্পল ঘোষণা। এবং আমরা এখন যারা উপদেষ্টা সরকার আছে, আমরা মনে করি তাদের মধ্যে যে বলেছেন ভাইরা, অনেকে বলেছেন আপনারা বাড়াতে পারেন, কমাতে পারেন, আমাদের এমন কোনো বড় কিছু বলার নাই। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের একটাই মাত্র দায়িত্ব, প্রধান দায়িত্ব, সেটা হলো এই দেশকে একটা নতুন গঠনতন্ত্র বা নতুন কনস্টিটিউশন উপহার দেওয়া, আর কোনো দায়িত্ব।